আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আমাদের কেরানীগঞ্জের viral Sharif food court and Dream পার্কে। তো শরীফে যাওয়ার জন্য এখন রিক্সায় উঠে গেলাম। এখানে বাসের কোনো ব্যবস্থা নেই, তাই আপনারা যারা যেতে চান তারা রিক্সা অথবা সিএনজি দিয়ে যেতে পারেন। অবশেষে আমরা বিশ মিনিট পরেই চলে আসলাম। আর যারা গোল চত্বর থেকে আসবেন তাদের মাত্র দশ মিনিট সময় লাগবে। তো আমরা রিক্সা নিয়ে মেইন গেটের ভিতরে চলে আসলাম। মেইন গেটেই ঢোকার পর হাতের বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। আর আমরা যখন দুই হাজার চব্বিশ সালে এসেছিলাম তখন ফ্রি এন্ট্রি ছিল। অবশেষে টিকিট নিয়েই ঢুকে পড়লাম। ঢোকার পর হাতের ডান পাশেই দেখতে পারবেন ছোট বাচ্চাদের খেলার জায়গা। এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখানে আসলেই আপনারা মন মতো ছবি তুলতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, যেহেতু কোনাখোলাটা একটু গ্রাম সাইড, তাই এখানে রয়েছে গাছপালা, সবুজ ছায়া, প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। আমি মনে করি কার মন যদি খারাপ থাকে এখানে আসলেই তার মন ভালো হয়ে যাবে অবশ্যই। রাইট সাইডে প্রথমেই দেখতে পারবেন নাগরদোলা, যেটা আমাদের মুসলমানদের জন্য হারাম। নাগরদোলার পাশেই রয়েছে দুইটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের বাহিরে খোলা মাঠের ভিতরে রয়েছে বসার টেবিল। এই দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো ঢোকার পরেই পেয়ে যাবেন বাচ্চাদের জন্য একটি বেস্ট রাইড। এই রাইডেই ডান পাশে রয়েছে নৌকা রাইড। এই রাইডটা আমার সবথেকে বেশি পছন্দের, সাথে আমার ফ্যামিলি মেম্বারদেরও পছন্দ। এর অপোজিট সাইডেই রয়েছে হেলিকপ্টার রাইড। এই রাইডটি মূলত সব বাচ্চাদেরই পছন্দ। এই রাইডে দুই বছরের প্লাস বাচ্চাদের ওঠা ভালো। এর পাশেই রয়েছে সেম আরেকটি রাইড। পার্থক্য শুধু একটা, এটা গাড়ি রাইড আর আগেরটা ছিল রকেট। এর পাশেই রয়েছে ফ্লাইং চেয়ার। ফ্লাইং চেয়ারের অপোজিট পাশে রয়েছে অক্টোপাস রাইড। এই রাইডটা আমার এত বেশি পছন্দ যে তিনবার ওঠার পরেও মন চায় আবারও উঠি। এখানে রয়েছে বাচ্চাদের আরেকটি ট্রেন রাইড। এই রাইডে ছোট বাচ্চারাও উঠতে পারবে, গার্ডিয়ানের সাথে থাকলে ছয় মাসের বাচ্চারাও উঠতে পারবে। এই রাইডে কোনো ভয় নেই, বেশিরভাগ বাচ্চারাই এই রাইডে ওঠে। এর পাশে রয়েছে আরেকটি বাচ্চাদের রাইড।
আমি যখন অক্টোপাস রাইডে উঠছিলাম তখন আমার ছোট ভাই রাইডে ওঠার জন্য অনেক কান্না করতেছিল।
একটু সামনে গেলেই দেখতে পারবেন আরেকটা রাইড। এটা মূলত বড়দের রাইড। এই রাইডটাও আমি উঠছিলাম, বাট একটুও মজা না। যাই হোক, এই রাইডের পাশে রোলার কোস্টার। এই রোলার কোস্টার ওঠার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম।
এই রাইডের সময় মাত্র আট সেকেন্ড, যার কারণে আমি কোনো ফিল পাই নাই, শুধু মনে হইল আমাকে কিমা বানাইতেছে। রোলার কোস্টারের পাশে ছিল এই রাইডটি। এই রাইডটা বড়দের রাইড, কিন্তু এই রাইডটিতে আর একটু স্পিড দিলে বেশি ভালো লাগতো। এই রাইডটি সব থেকে ভয়ঙ্কর রাইড, তাই এই রাইডটার নাম ডেঞ্জার রাইড। এটার নামও যেমন কাজেও তেমন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, যাদের হার্টের সমস্যা বা হার্ট দুর্বল বা হাই প্রেশার আছে, তারা কখনো এই রাইডটিতে উঠবেন না। এই রাইডটিতে উঠে অনেকের সমস্যা হয়েছে, তাই যারা উঠবেন চিন্তা ভাবনা করে উঠবেন। এটা আমার আরেকটা পছন্দের রাইড, নৌকা রাইড। আমি বিকেলবেলা এই রাইডটিতে উঠছিলাম, কারণ সন্ধ্যার পর অনেক ভিড় হয়ে যায়। আপনারা যদি বেশি এনজয় করতে চান ঈদের ছুটিতে যাবেন না, কমপক্ষে ঈদের দশ থেকে পনেরো দিন পর যাবেন, তাহলে আপনাকে আর কষ্ট করে এক ঘন্টার সিরিয়াল দাঁড়িয়ে থাকতে হবে না। দেখুন নৌকা রাইডে ওঠার পর সবার অবস্থা। যারা সাহসী তারা উপরের সিটে বসবেন, তাহলে বেশি এনজয় করতে পারবেন। আর যারা দুর্বল তারা কখনোই উপরের সিটে বসবেন না, তাহলে এমন অবস্থা হবে। এই যে আমার ছোট ছেলে, দেখো ও রাইডে উঠে কত এনজয় করতেছে। আরেকটা কথা, বাচ্চাদের কখনো এই ধরনের রাইডে একা দিবেন না। অনেক বাচ্চারা আছে যারা ভয় পায়। আমার সামনেই এমন ঘটনা ঘটছে, দুইটা বাচ্চা একসাথে বসাইছে, বাচ্চাগুলো ভয়ে কান্না করতেছিল। তাই এরকম ভুল আপনারা কখনো করবেন না। এই হচ্ছে আরেকটি বড়দের রাইড। শরীফ পার্কে টোটাল নয়টি রাইড রয়েছে। নয়টি রাইডের মধ্যে আমাদের সবগুলো রাইডে ওঠা শেষ। সবগুলো রাইডে উঠে খুব এনজয় করছি। যাই হোক, ঘোরাফেরা শেষ, এখন আমরা কিছু খাবো। আপনারা চাইলে খোলা মাঠের নিচেও বসতে পারেন অথবা রেস্টুরেন্টের ভিতরেও বসতে পারেন। আমরা সবসময় রেস্টুরেন্টের ভিতরেই বসি। খাবার অর্ডার করার আধা ঘন্টা পর সর্বপ্রথম আমার পছন্দের থাই স্যুপটি এসে পড়ল। থাই স্যুপের পর চিকেন উইংস কম্বো ও চিকেন পপকর্ন এবং বার্গার নিয়ে আসলো। বার্গারটা তো এক কথা অসাধারণ ছিল। এরপর নিয়ে আসলো চিজ পিৎজা, যেটা দেখতে সুন্দর হলেও খেতে তেমন একটা মজা ছিল না। আর বাকি সব খাবারগুলো অসাধারণ ছিল। সাথে ছিল চাউমিন, এটাও অসাধারণ ছিল। খাওয়া দাওয়ার পর আমরা বাইরে এসে কপিলাচ্ছি খেয়ে অবশেষে বাসা যাওয়ার জন্য বের হয়ে গেলাম। অবশ্যই মন ভালো রাখার জন্য সবারই ঘোরাফেরা করা উচিত। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন প্লিজ।